নিজের রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখতে গিয়ে ইউক্রেনকে আরও গভীর সংকটে ঠেলে দিচ্ছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শুধু ইউক্রেনই নয়, তার এই নীতির ফলে গোটা ইউরোপকেই এক অনিশ্চয়তার অন্ধকার পথে নিয়ে যাওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার ব্যাপক বিমান হামলা ও ট্যাঙ্ক সাপোর্টেড সামরিক অগ্রযাত্রা যুদ্ধ পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। ইউক্রেন জুড়ে প্রতিদিন বিস্ফোরণ, ড্রোন হামলা এবং সামরিক স্থাপনাগুলোর ধ্বংস, সব মিলিয়ে বোঝা যাচ্ছে যুদ্ধ এখন শেষ ধাপে পৌঁছাতে চলেছে। এই পরিস্থিতিতে অনেকেই বলছেন ইউক্রেনের উচিত এখনই একটি বিকল্প কূটনৈতিক পথ খুঁজে বের করা। বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে প্রেসিডেন্ট জেলেন্সকিকে সামান্য পেছনের সারিতে রেখে একটি সর্বদলীয় জাতীয় সরকার গঠন করা উচিত, যাদের হাতে রাশিয়ার সঙ্গে আলোচনার দায়িত্ব থাকবে। এতে একদিকে যেমন আলোচনার দরজা খোলা থাকবে, তেমনি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ভারসাম্যও রক্ষা পাবে। কিন্তু বাস্তবতা হল, জেলেন্সকি এখনও দৃঢ়ভাবে বলছেন তারা মার্কিন সহায়তা ছাড়াও যুদ্ধে জয়ী হতে পারবেন। তার ভাষায়, ইউক্রেনের এক ইঞ্চি জমিও রাশিয়াকে ছাড় দেওয়া হবে না। প্রশ্ন উঠছে, এই বক্তব্য কি আসলেই আন্তরিক বিশ্বাস, নাকি কেবল জনগণের মনোবল ধরে রাখার একটি রাজনৈতিক কৌশল? কারণ বাস্তবতার মুখোমুখি হতে গেলে দেখা যায় ইউক্রেনের সাধারণ মানুষ প্রতিদিন জীবন বাঁচাতে ছুটছেন বাংকারে, কাটাচ্ছেন ঠান্ডা বেজমেন্টে, ঘুমাচ্ছেন ড্রোন ও ক্ষেপণাস্ত্রের শব্দে। তখন প্রেসিডেন্টের এসব বক্তব্য আর আত্মবিশ্বাসে ভরপুর স্লোগান হিসেবে গ্রহণযোগ্য থাকে না। ফিরে দেখা যাক দু হাজার বাইশ সালের তিরিশ মার্চ, তখন তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য এক শান্তি চুক্তির আলোচনা চলছিল। বিশ্লেষকদের মতে সেটিই ছিল যুদ্ধবন্ধের এক ঐতিহাসিক সুযোগ। কিন্তু সে সময় ইউক্রেনের নেতৃত্ব এক ধরনের বড় ভুল করে বসে। আন্তর্জাতিক গণমাধ্যমের দাবি, যুক্তরাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসনের প্রত্যক্ষ হস্তক্ষেপে জেলেন্সকি সেই আলোচনার টেবিল থেকে সরে দাঁড়ান। পরবর্তীতে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেন, পুতিন ব্যক্তিগতভাবে তাকে জানিয়েছিলেন রাশিয়ার জেলেন্সকিকে হত্যার কোনো পরিকল্পনা নেই। তবে ইউক্রেনের অভ্যন্তরীণ সামরিক মহলের হুমকির কারণে জেলেন্সকির মধ্যে ভয় ও অনিশ্চয়তা তৈরি হয়। এর ফলেই তিনি এক উগ্র অবস্থান নেন এবং স্পষ্ট জানিয়ে দেন পুরো ইউক্রেন থেকে রাশিয়াকে চলে যেতে হবে এবং পুতিনকে যুদ্ধাপরাধের জন্য জবাবদিহি করতে হবে। এই অনমনীয় অবস্থানই মূলত সম্ভাব্য শান্তির দরজা বন্ধ করে দেয়। পরবর্তী সময়ে যুদ্ধ যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে, তখন জেলেন্সকি নিজেই যুদ্ধবিরতির আহ্বান জানান, কিন্তু তখন রাশিয়া এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনও এক পর্যায়ে রাশিয়াকে রাজি করানোর চেষ্টা করে, কিন্তু সে প্রচেষ্টাও ব্যর্থ হয়। বর্তমানে ইউক্রেনের সবচেয়ে বড় সমস্যা হল অস্ত্র সংকট এবং সেনা শক্তির অভাব। প্রতিদিনের হামলায় ইউক্রেনের সামরিক ঘাঁটি, রেললাইন, অস্ত্রাগার ও শিল্প কারখানাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। অপরদিকে রাশিয়ার হাতে এখনও বিপুল সংখ্যক রিজার্ভ সেনাবাহিনী আছে, যাদের এখনও পুরোপুরি মাঠে নামানো হয়নি। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সমর্থনেও রাশিয়া নতুনভাবে শক্তি পাচ্ছে। এমনকি দুই তিনটি কফিনের মৃত্যুর খবর প্রচার পেলেও এর পেছনে রাজনৈতিক বার্তা স্পষ্ট। রাশিয়ার পক্ষে একনায়কতান্ত্রিক রাষ্ট্রগুলো জোটবদ্ধ হতে শুরু করেছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব অস্ত্র সরবরাহ ব্যবস্থাও ভেঙে পড়েছে। জেনারেল ডাইনামিক্স বা অন্যান্য সামরিক প্রস্তুতকারকরা সময়মতো গোলাবারুদ সরবরাহ করতে পারছে না। এমনকি ইউক্রেনে পাঠানোর জন্য নির্ধারিত একশো পঞ্চান্ন মিমি আর্টিলারি শেল সরবরাহ বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। তাদেরও নিজেদের মজুদের ঘাটতির কারণে কিছু প্রজেক্ট বাতিলের চিন্তাভাবনা করছে পেন্টাগন।
এই অবস্থায় ইউক্রেনের সামনে তিনটি প্রধান করণীয় দেখা যাচ্ছে। এক, দু হাজার বাইশ সালের ইস্তাম্বুল শান্তি চুক্তিকে আলোচনার ভিত্তি হিসেবে গ্রহণ করে আবারও কূটনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসা। দুই, আমেরিকা ও ইউরোপকে ব্যবহার করে রাশিয়ার ওপর অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়ানো। বিশ্ববাজারে প্রবেশাধিকার, প্রযুক্তিগত নিষেধাজ্ঞা এবং ইউক্রেন পুনর্গঠনে সহায়তা বন্ধের হুমকি এর অন্যতম দিক। তিন, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক কাঠামো বদলে দেওয়া, জরুরি আইন প্রত্যাহার, বিরোধী দলগুলোর রাজনীতি চালু রাখা এবং সর্বদলীয় সরকারের উদ্যোগ নেওয়া। বর্তমানে ইউক্রেন কার্যত জরুরি আইনে চলছে। বিরোধী দল নিষ্ক্রিয়, অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বা নির্বাচনে অংশ নিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই বাস্তবতা শান্তি আলোচনার গ্রহণযোগ্যতা নষ্ট করে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, অহংকার বা আবেগ দিয়ে যুদ্ধ থামানো যাবে না। বাস্তবতা মেনে চলতে না পারলে শুধু সরকারের পতনই নয়, দেশের স্বাধীনতা এবং ভবিষ্যতও অনিশ্চিত হয়ে উঠবে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইউক্রেনের জন্য নতুন অস্ত্র সহায়তা দেওয়া হবে। এই ঘোষণার পরপরই ক্রেমলিন জানায়, তারা পশ্চিমাদের পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তবে ট্রাম্প পুতিনের মধ্যে এখনও কোনো সরাসরি যোগাযোগ হয়নি, তবে তা প্রয়োজন হলে আয়োজন করা সম্ভব। ট্রাম্প বলেছিলেন, পঞ্চাশ দিনের মধ্যে যদি পুতিন শান্তি চুক্তিতে রাজি না হন, তাহলে সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপ করা হবে, অর্থাৎ রাশিয়ার সঙ্গে যারা বাণিজ্য করবে তারাও শাস্তির মুখে পড়বে। সবশেষে বলা যায়, ইউক্রেন এখন এক সংকটপূর্ণ মোড়ের সামনে দাঁড়িয়ে। আলোচনার পথে না এলে দেশটি রাজনৈতিক অস্থিরতা ও ধ্বংসের পথে চলে যেতে পারে। এখনই সময় বাস্তব সিদ্ধান্ত গ্রহণের, না হলে হয়তো একসময় ইউক্রেনের স্বাধীনতাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে।